ছাত্রছাত্রীদের জন্য ১০টি পার্ট টাইম SmallBusiness idea, যা তাদের পড়াশোনার পাশাপাশি অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জনে সহায়ক হতে পারে। ১. অনলাইনটিউশন সার্ভিস। আপনি নিজের ভালো দক্ষতার বিষয়, যেমন গণিত, বিজ্ঞান, ইংরেজি ইত্যাদি নিয়ে অনলাইন ক্লাস নিতে পারেন। ভিডিও কল, ভিডিও রেকর্ডিং বা ই-লার্নিং প্ল্যাটফর্ম ব্যবহার করে ছাত্রছাত্রীদের শেখাতে পারেন। এতে সময় ও স্থান বেছে নেওয়া যায় এবং আপনার পেশাগত দক্ষতাও উন্নত হবে। ২. ফ্রিল্যান্স লেখালেখি ও content creation. Blog, article, copywriting বা কন্টেন্ট মার্কেটিংয়ের কাজে নিজেকে নিয়োজিত করতে পারেন। অনলাইন ফ্রিল্যান্স মার্কেটপ্লেস যেমন আপওয়ার্ক, ফাইভারে ক্লায়েন্ট খুঁজে কাজ করতে পারেন। এতে লেখার দক্ষতা বৃদ্ধি পায় এবং ফ্লেক্সিবল সময়সূচিতে কাজ করা যায়। ৩. GraphicDesign service. যদি আপনি ক্রিয়েটিভ হন এবং ডিজাইনিংয়ে ভালো দক্ষতা থাকে, তবে logo, banner, flyer, social media post ইত্যাদি ডিজাইন করে সেবা দিতে পারেন। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম বা নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইল ব্যবহার করে ক্লায়েন্টের কাছে পৌঁছানো যায়। ৪. SocialMediaMarketing. ছোট ও মাঝারি ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর জন্য তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ও অন্যান্য প্ল্যাটফর্মের কন্টেন্ট ম্যানেজ করে দিতে পারেন। পোস্ট পরিকল্পনা, গ্রাফিক তৈরি ও ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের মতো কাজের মাধ্যমে ক্লায়েন্টের ব্র্যান্ড ভ্যালু বাড়াতে সাহায্য করবেন। ৫. হস্তনির্মিত পণ্য বিক্রয়। যদি আপনার হস্তশিল্প, জুয়েলারি, আর্টওয়ার্ক বা অন্যান্য ক্রাফটস তৈরি করার দক্ষতা থাকে, তাহলে অনলাইন মার্কেটপ্লেস যেমন এটসি, ইনস্টাগ্রাম বা স্থানীয় মেলা ব্যাপারী প্ল্যাটফর্মে সেগুলো বিক্রি করতে পারেন। এতে সৃজনশীলতা ও ব্যবসার দুটোই বিকাশ পাবে। ৬. ইউটিউব চ্যানেল ও ব্লগিং। নিজস্ব ইউটিউব চ্যানেল বা ব্লগ তৈরি করে নিজের অভিজ্ঞতা, টিউটোরিয়াল বা রিভিউ শেয়ার করতে পারেন। ভালো কন্টেন্ট এবং নিয়মিত আপলোডের মাধ্যমে সাবস্ক্রাইবার ও বিজ্ঞাপন আয়ের সুযোগ তৈরি করা যায়। ৭. অনলাইন কোর্স ও ওয়ার্কশপ। আপনার কোনো নির্দিষ্ট দক্ষতা বা জ্ঞানের ক্ষেত্র থাকলে তা নিয়ে ভিডিও কোর্স বা লাইভ ওয়ার্কশপ আয়োজন করতে পারেন। ইউডেমি, কোর্সেরা বা নিজের ওয়েবসাইটের মাধ্যমে কোর্স বিক্রি করে ইনকাম করা যায়। ৮. ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি।
যদি ক্যামেরা ও এডিটিংয়ের দক্ষতা থাকে, তাহলে বিভিন্ন ইভেন্ট, পোর্ট্রেট বা প্রোডাক্ট ফটোগ্রাফি নিয়ে কাজ করতে পারেন। ফ্রিল্যান্সিং বা স্থানীয় ক্লায়েন্টের জন্য সেবা দিয়ে ভালো উপার্জনের সুযোগ রয়েছে। ৯। WebDevelopment ও ডিজাইন। ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন তৈরি করতে পারেন, বিশেষ করে ছোট ব্যবসা বা ব্যক্তিগত ব্র্যান্ডিংয়ের জন্য। প্রোগ্রামিং ও ডিজাইন দক্ষতা থাকলে এই সেবা দিয়ে প্রকল্পভিত্তিক আয় করতে পারেন। ১০। ট্রান্সলেশন ও ট্রান্সক্রিপশন সার্ভিস। যদি আপনি একাধিক ভাষায় দক্ষ হন, তাহলে অনলাইন ট্রান্সলেশন বা ট্রান্সক্রিপশন সেবা দিয়ে কাজ করতে পারেন। বিভিন্ন আন্তর্জাতিক ক্লায়েন্ট বা প্রতিষ্ঠানের জন্য কাজ করে অভিজ্ঞতা ও অর্থ উপার্জন করা যায়। প্রত্যেকটি আইডিয়াতেই নিজের দক্ষতা, সময় ও আগ্রহের ওপর ভিত্তি করে পরিকল্পনা করে এগিয়ে যাওয়া যেতে পারে। এছাড়া ব্যবসায়িক ক্ষেত্রে নিয়মিত অনুশীলন, ক্রমাগত শিখন এবং মার্কেটের চাহিদার প্রতি নজর দেওয়া গুরুত্বপূর্ণ। এগুলো আপনাকে ছাত্রজীবনের পাশাপাশি ভবিষ্যতের জন্য একটি মজবুত ভিত্তি গড়ে তুলতে সাহায্য করবে।